এই মিষ্টি কুমড়া মানে এত বড় মিষ্টি কুমড়া আপনার যদি আপনি দেখেন তাহলে ম্যাক্সিমাম দশ কেজি প্লাস হবে। আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ জেলার অন্যতম এবং সৌন্দর্যময় প্রাকৃতিক সৌন্দর্যের এলাকা আলিরটেক। আর এই অঞ্চলের মানুষ কৃষিকাজে খুবই পারদর্শী, প্রচুর রকমের সবজি চাষ করে এখানে। আমার খুবই ভালো লাগে এই অঞ্চলে আসতে। এই অঞ্চলটাতে প্রচুর কৃষি চাষ করা হয় এবং টাটকা সতেজ যদি আপনি সবজি পেতে চান তাহলে আলিরটেক থেকে অবশ্যই নিয়ে যাবেন। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যের এলাকা, এই এলাকাতে আপনি ঘুরতে আসলে পরেও আপনার মন হৃদয় ভালো হয়ে যাবে। পেকে গেছে মিষ্টি কুমড়া, কত সুন্দর একদম টাটকা, দেখছেন? এই দেখছেন মিষ্টি কুমড়া কিভাবে ধরে আছে, একদম টাটকা সতেজ সবজি। মানে প্রতিটা ইয়েতে এরকম মিষ্টি কুমড়া রয়েছে। মানে এরকম যদি আপনি তাকান, এই দেখেন, এই দেখেন মিষ্টি কুমড়া, এই দেখেন মিষ্টি কুমড়া, মানে এক হাত পর পরে যদি আপনি তাকান এই যে ফুল আসছে, তাহলে এই যে এই দেখছেন এখানে দুইটা, এক জায়গাটায় দুইটা। হ্যাঁ, এত সুন্দর জাতের মিষ্টি কুমড়া, কোনো প্রকার সার প্রয়োগ করা হয় না এই মিষ্টি কুমড়ায়। আপনি দেখ দেখেন এই মিষ্টি কুমড়াটা দেখেন, এত সুন্দর লুক, দেখছেন এত সুন্দর লুক মিষ্টি কুমড়ায়। আপনার মানে যে চাষ করেছে যে চাষি ভাই, তার পরিশ্রমের যেমন তুলনা নেই, তেমন এই এইরকম আর কি খ্যাত করাতে আমাদের সবজির চাহিদা মেটাচ্ছে প্রতিনিয়ত। তো এই অঞ্চলের ভাইদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে নিয়েছেন। আর এটা পুরোটাই নদীর ধারে অবস্থিত, এখানে তেমন একটা সার প্রয়োগ করা হয় না, টাটকা এবং সতেজ সবজি একদম জমির থেকে কৃষক বাজারে সেল করে। এই সাইডে যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনি এরকম টাটকা টাটকা সবজি পাবেন। পুরো জমিটা একটু দেখান, দেখছেন অস্থির জিনিস। হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ মিষ্টি কুমড়া প্রচুর ভালো ফলন হয়েছে এখানে। আর এই অঞ্চলটাতে আমি মনে করি যে প্রচুর পরিমাণ সবজি চাষ হয় এই অঞ্চলে। আলিরটেক, আলিরটেকের মানুষ খুবই ভালো। এই অঞ্চলে যারা কৃষকের মানে কৃষিকাজ করে থাকে তারা খুব পরিশ্রমী। আমি দেখছি সকালবেলা এসেই তারা খুব কাজ করতেছে। এত সুন্দর মিষ্টি কুমড়া দেখছেন কত বড়, পুরাটা জমিতেই দেখেন এত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া দেখছেন। এরকম মিষ্টি কুমড়া আপনি যদি পেতে চান, ভালো মিষ্টি কুমড়া সতেজ টাটকা, তাহলে কিন্তু আলিরটেক চলে আসবেন। এরকম টাটকা গ্রাম ঘোরা হবে, প্লাস হলো আপনার হলো এরকম টাটকা সবজিও নিয়ে যেতে পারবেন।
আর আলিরটেক এলাকাটা এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এলাকা, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন।